মুর্শিদাবাদের ডোমকল থানার কুঠির মোড় এলাকায় বেসরকারি ব্যাংকে আগুন, নিয়ন্ত্রণে দমকলের একটি ইঞ্জিন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। মুর্শিদাবাদের ডোমকল কুঠির মোড় এলাকায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ব্যাংকে আগুন, আতঙ্কে কর্মচারী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। প্রাথমিক সূত্রের খবর, শর্ট সার্কিট থেকেই আগুন লাগে ওই ব্যাংকে। অফিসের যাবতীয় কাগজপত্র থেকে সরঞ্জাম পুড়ে গেলেও কোনো হতাহতের খবর নেই। ঘটনার খবর শুনেই ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ প্রশাসন।
সঙ্গে তৎক্ষণাৎ গাড়ি নিয়ে বেরিয়ে যাই। বেরোনোর পর এখানে এসে তো রুমে ঢোকা যাচ্ছিল না, প্রচণ্ড তাপ ছিল এবং স্মোকের স্মোকও খুবই ছিল, তো আমরা ঢুকতে পারছিলাম না। আস্তে আস্তে মোটামুটি প্রায় প্রায় ঘন্টাখানিক চেষ্টায় আগুন আমাদের নিয়ন্ত্রণে আসে এবং জানলা দরজা সব আমরা খুলে দিই। খুলে দেওয়ার পরে অফিসিয়াল সামগ্রী যাবতীয় পুড়ে গেছে, কম্পিউটার, এসি যাবতীয় সবই পুড়ে গেছে। যতটুকু আমরা পেরেছি বাঁচি বাঁচানোর চেষ্টা করেছি। হ্যাঁ, বর্তমানে এখন আগুনে কন্ট্রোলে আছে। আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি দমকল দমকল থানার এসআই এবং আমাদের ম্যানেজার সাহেব রাজকৃষ্ণ বাবুকে।
এসবিআই। আপনার নাম?
আমার নাম Amar Pal, sub officer, Domkal fire station.
আহ, মোটামুটি সাড়ে আটটার দিকে আমরা যখন দেখলাম যে কি হালকাভাবে ধোঁয়া বেরোচ্ছিল, তো ব্যাংকের যেখানে ভাড়া দিয়েছে ওনার সঙ্গে আলোচনা করলাম। উনি দেখলেন যে কি ব্যাংকের লোককে প্রথমত ফোন করলেন, আহ, ওনারা তাড়াতাড়ি চলে এসেছিল। এবার হচ্ছে দরকারটা ফায়ার ব্রিগেডের, তো সেক্ষেত্রে আমাদের কাছে কারো কাছে ফায়ার ব্রিগেডের নাম্বার ছিল না। তো আমরা ভাবলাম যে স্থানীয় নেতাদের কাছে ফোন নাম্বার থাকবে, সেইভাবে আমাদের এখানে জনপ্রিয় নেতা ছিলেন কামরুজ্জামান সাহেব, ওনাকে ফোন করলাম। উনি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে ফোন করলেন। ফোন করার পরে নিয়ার অ্যাবাউট টেন মিনিটসের মধ্যে ওনারা চলে এসেছেন এবং ফায়ার ব্রিগেডের লোকেরা খুব তৎপরতার সহিত উপরে কাজ করেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে টোটাল আগুনটা নিয়ন্ত্রণে চলে এসছে। তো আমরা ফায়ার ব্রিগেডের লোককে যথেষ্ট ধন্যবাদ দিচ্ছি যে এই জিনিসটা তাড়াতাড়ি নিয়ে আসার জন্য, আগুনটা নিয়ন্ত্রণ আনার জন্য। এখন বর্তমানে টোটালটাই ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে, ওনারা ওনাদের কাজ করে চলে গেছেন।
আপনার নাম?
আনোয়ার হোসেন।
কি হয়েছে এখানে?
গঙ্গাদাসপাড়া এসবিআই আজকে সকাল সাড়ে নটার সময় আমরা জানতে পারি যে এখানে একটা আগুনের মানে ফায়ার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেটা বাইরে থেকে কিছু বুঝতে পারা যাচ্ছিল না। তারপরে দমকলের টিম আসে। দমকলের টিম আসার পরে ভিতরে যায়। ভিতরে যেয়ে কিছু জানালা দরজা খোলার পরে আমরা দেখতে পাই ধোঁয়া। ধোঁয়া দেখার পরে আমরা বুঝতে পারি যে এখানে অনেক বড় ধরনের একটা কোনো ফায়ার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেটা মোটামুটি দমকলের তৎপরতায় এবং স্থানীয় যারা ছিল তারা তাদের সহযোগিতায় মোটামুটি এখন নিয়ন্ত্রণে আছে। পুরো ফায়ারটা মানে আগুনটা পুরোই নিভে গেছে।
আর এখনও ঘরের ভিতর মানে ব্যাংকের ভিতরে এখনও প্রচণ্ড হিট আছে, ধোঁয়া চারিদিক থেকে এখনও বেরোচ্ছে। প্রচণ্ড ডকুমেন্ট, মানে যা ব্যাংকের যা ডকুমেন্ট সেগুলো ও পুরোপুরি নষ্ট হয়ে গেছে, বেশিরভাগ অংশ নষ্ট হয়ে গেছে, মানে পুড়ে গেছে। আর চারটে এসি, একটা কম্পিউটার, এলসিডি প্লাস আরও অনেক ইলেকট্রিক আইটেম যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে দমকলের অফিসারদের তৎপরতায় খুব ভালো তাড়াতাড়ি আমরা এটাকে অ্যাক্সিডেন্টটাকে আমরা কমপ্লিট করতে পেরেছি। তো এখন মোটামুটি স্থিতি- স্থিতিশীল জায়গাতে আছে।